বিধাননগরের নির্মাণ আইনত কম, বেআইনি বেশি। আমার কাছে বেআইনি নির্মাণের অভিযোগ এলে আমি executive engineer, building plan commissioner এবং মেয়রকে জানিয়েছি, এমনটা অভিযোগ করছেন বিধাননগর কর্পোরেশনের চেয়ারম্যান সব্যসাচী দত্ত। এছাড়া আর কি কি জানালেন তিনি একবার শুনে নেব।
বেআইনি নির্মাণ হয়েছে বলা হচ্ছে, কোন সময়টা সব থেকে বেশি আর কোন সময়টা কম আছে?
দেখুন, আমি অন্য কারোর সময়ের কথা বলবো না। বিধাননগর পৌর নিগম হয় দু হাজার পনেরো সালে এবং দু হাজার পনেরোয় মেয়র হিসাবে আমি আসীন হওয়ার পরে দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ জুলাই অবধি দায়িত্ব নিয়ে আমি বলতে পারি বেআইনি নির্মাণ জিরো টলারেন্স, এবং তখন অ্যাকশন টেকেন ভুড়ি ভুড়ি ছিল এবং অসৎ ব্যবসায়ীরা, অসৎ প্রমোটাররা ভয়েতে নির্মাণ করতো না, কারণ আমি টাইম দিতাম না, একদম আইনের পরিমণ্ডলে থেকে ডেমোলিশ করে দিতাম। এবং মহামান্য আদালত চার বছর আমি ছিলাম, একটা কেসেও আমাকে ভৎসনা শুনতে হয়নি। মানে আমি মানে পৌর নিগমকে ভৎসনা শুনতে হয়নি। এখন তো রোজ মহামান্য আদালতে গেলে ঘাড় ধাক্কা খাই আমরা, দুটো গাল চড় খেতে খেতে তো লাল হয়ে গেল।
মানে এখন সেই বেআইনি নির্মাণ কি বেড়েছে?
এ
বেড়েছে মানে এখন তো বেআইনি নির্মাণটাই নির্মাণ।
কারণটা কি?
কারণ আপনারা খুঁজে বেড়ান, আমি তো অন্তর্তদন্ত করতে আসিনি।
তো হিসাব কত, মানে তাও বেআইনি নির্মাণ কত পরিমাণ বেড়েছে?
দেখুন, মহামান্য আদালতে যে আমি কেস করেছি তাতে রাজ্য সরকার আমার কাছে রেকর্ড বলছে, আমি বলছি না, এটা এফিডেভিট দিয়ে মহামান্য আদালতে জানিয়েছে দুটো ওয়ার্ডে তিনশো তেত্রিশটা বেআইনি নির্মাণ,
কোন দুটো?
পঁয়ত্রিশ আর ছত্রিশ। আর মহামান্য আদালতের মাননীয় চিফ জাস্টিস, আমি খুব বেশি পড়াশোনা করিনি, কিন্তু যে অর্ডার দিয়েছেন সেই অর্ডারটা খুব অ্যালার্মিং। বিধাননগর কর্পোরেশনের ক্ষেত্রে বিল্ডিং রিলেটেড ম্যাটার্স শুধুমাত্র ওনার বেঞ্চ শুনবে, অন্য কেউ শুনবে না যতক্ষণ উনি অ্যাসাইন না করবেন। It is a very alarming order. এবং আমি যতটুকু আইন জানি বা যেটুকু পড়াশোনা করেছি, সবটা জানি না, বাকিটা আইনজ্ঞরা বলতে পারবে।
বাইক তাড়াতাড়ি ছাড়ো, বাইকটা চাইছে।
आप देख रहे हैं news U N I.